আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে 9 লক্ষ টাকার মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতেও পারবেন। এই বিল্ডিংটিতে দেওয়া আছে 4টি বেডরুম এবং একটি লিভিং রুম, অনেক সুন্দর করে দেওয়া আছে। আপনার পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আসলে অনেক কিছু বুঝতে পারবেন। আর এখানে সামনে একটি পোস্টার ডিজাইন দেওয়া আছে, ভালো করে আপনারা দেখে নেবেন। আর এখানে সামনের সাইডে অনেক সুন্দর করে একটা টাইলস করা হয়েছে, অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে আমি আপনাদেরকে অনেক কিছু বুঝিয়ে বলতে পারবো। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি ঢুকতে পারবো একটি এসএসের গেট, এরপরে দেওয়া আছে এখানে এই মাথায় মাথায় একটা গলি দেওয়া আছে, গলির মাথায় একটা সিঁড়ি দেওয়া আছে। এর পাশে অনেক সুন্দর করে আপনারা ভালোভাবে দেখে নেবেন, এখানে ফ্লোরগুলো অনেক সুন্দর করে টাইলস করা হয়েছে এবং এই রুমটার পুরোটার চারিটা ওয়াল টাইলস করা আছে। আপনার টাইলসগুলো ভালোভাবে দেখে নেবেন, আসলে টাইলসগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি টাইলস। আপনারা টাইলসগুলো ভালোভাবে সম্পূর্ণ দেখে নেবেন। আসলে কাজটি অনেক সৌন্দর্য করে করা হয়েছে, তবে কিছু কাজ বাকি আছে এখনও। আমাদের খালি সামনের এই কাজটা কমপ্লিট হয়েছে, আর সম্পূর্ণ কাজ এখনও কিছু কাজ বাকি আছে, মোটামুটি কাজ কমপ্লিট কাজে। তো যা আমি আপনাকে সকল সময় যে বিষয়টা বলি, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করে নেবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে আপনার কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ 100% আপনার কাজটি ভালো হবে এবং কাজটিও সৌন্দর্য দেখা যাবে। আপনার ভালোভাবে কাজগুলো দেখবেন, কাজের ফিনিশিংগুলো আসলে কত ভালো হয়েছে। আর আমরা টাইলসের কাজও করে থাকি সারা বাংলাদেশে গিয়ে। তো আপনারা সবসময় চাপ দেখবেন যে অনেক সুন্দর করে যারা আসলে কাজগুলো করে তাদেরকে আসলে কাজ দেওয়ার চিন্তাধারা করবেন। আমি আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি, আপনার রুমগুলো সুন্দরভাবে দেখে নেবেন। এখানে চাইলে আপনি লিভিং রুম হিসাবে ব্যবহার করতে পারবেন এবং চাইলে বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। আসলে অল্প জায়গার মধ্যে বিল্ডিংটি করা আছে। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 30 ফিট, প্রস্থ দেওয়া আছে 28 ফিট, দৈর্ঘ্য দেওয়া আছে 30 ফিট, প্রস্থ দেওয়া আছে 28 ফিট। মোটামুটি 850 স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। এর পাশে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুমটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। আসলে এই বেডরুমটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। বেডরুমটির মাপ দেওয়া আছে 11 বাই 12। এই বেডরুমটার মাপ দেওয়া আছে 11 বাই 12। মোটামুটি এটা সবাই ঘরে ঢুকেছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই কাজগুলো, কাজের ফিনিশিংগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। তো এখানে আসলে যে দরজাগুলো লাগানো আছে, এই দরজাগুলো মোটামুটি 8 থেকে 8,500 টাকা হলে আপনি এই দরজাগুলো কিনতে পারবেন। 8 থেকে 8,500 টাকা হলে আপনি ভালো মানের, আরও ভালো মানের অনেক সুন্দর ডিজাইনের দরজাগুলো কিনতে পারবেন। এখানে ফ্লোরগুলো সব, এখানে গোল্ডি যে ফ্লোরটা, এটা অনেক সুন্দর করে টাইলসটা করা হয়েছে। টাইলসটা আপনার ভালোভাবে দেখে নেবেন। এখানে কোনো টয়লেট দেওয়া হয় না এবং কোনো কিচিং দেওয়া হয় না, খালি 4টা বেডরুম দেওয়া আছে। আপনার ভালোভাবে সম্পূর্ণ দেখে নেবেন। এর পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে। আর এ পাশে একটি কিচিং ব্যবহার করতে পারবেন, বা আপনি যদি ভালো লাগে তাহলে কিচিং, যদি আপনার রুমের কোনো প্রয়োজন না থাকে তাহলে আপনি চাইলে কিচিং ব্যবহার করতে পারবেন, আর না চাইলে আপনি বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। চলুন আমি উপরে গিয়ে আপনাকে দেখাই এখানে কীভাবে কী করা হয়েছে। উপরে এখানে যে ধাপগুলো দেখতেছেন, এই ধাপগুলো দেওয়া আছে 5 ইঞ্চি বাই 5, 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি, প্রত্যেকটি ধাপ 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি দেওয়া আছে। তো আমি উপরে এখানে টোটালি 12টা কলম ব্যবহার করা হয়েছে। এখানে টোটালি 12টা কলম ব্যবহার করা হয়েছে। আর বিল্ডিংটি মূলত একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। এই বিল্ডিংটি মূলত একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হয়েছে। আপনার সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। এখানে সম্পূর্ণ 12 মিলি রড দিয়ে কাজটা করা হয়েছে, নিচ থেকে সম্পূর্ণ 12 মিলি রড দিয়ে এই কাজটা করা হয়েছে। তো সবাই আশা করি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।